ফের শহরে রক্ত ঝরল প্রতিবাদী মহিলার ছেলের। ইসলামপুর শহরে প্রতিবাদ করলে ঠিকানা হাসপাতাল, তার প্রচুর উদাহরণ ইতিপূর্বেই রয়েছে। বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে গিয়ে প্রতিবাদী মহিলার ছেলেকে প্রাণে মেরে ফেলার চেষ্টা, গুরুতর রক্তাক্ত জখম প্রতিবাদীর ছেলে। ঘটনার 7 দিন পেরিয়ে গেলেও কোনো অভিযুক্তকে গ্রেফতার করতে ব্যর্থ ইসলামপুর থানার পুলিশ। তবে প্রতিবাদী মহিলার পাশে, জখম যুবকের পাশে কোনো জনপ্রতিনিধিদের বা সমাজসেবী বা স্বেচ্ছাসেবী সংগঠনের এখনও পর্যন্ত দেখা মেলেনি। জানা গিয়েছে, গত 1 অক্টোবর অর্থাৎ অষ্টমীর রাতে ক্ষুদিরামপল্লী ভবনের সামনে চাউমিনের দোকানে দাঁড়িয়েছিলেন। এক যুবক বেপরোয়াভাবে মোটরবাইক চালিয়ে আসলে একটুর জন্য মহিলা বেঁচে যান। সে সময় বাইক চালকের বেপরোয়া চালনার প্রতিবাদ করলে চালক বচসায় জড়িয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে, পরে দেখে নেবার হুমকি দেয় বলে অভিযোগ উমা সাহার। উমাদেবীর অভিযোগ, পরের দিন অর্থাৎ 2 অক্টোবর নবমীর দিন উমাদেবীর ছেলে কার্তিক সাহাকে বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে গিয়ে স্টেশন রোড এলাকায় প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে মারধর করতে থাকলে আশেপাশের লোকেরা উদ্ধার করে। ঘটনায় আদিল খুরানা, সাকিব খুরানা ও আকিব সহ 10 থেকে 12 জন অজ্ঞাত পরিচয়ের নামে প্রাণে মেরে ফেলার চেষ্টাসহ অস্ত্র আইনে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ক্ষুদিরামপল্লীর বাসিন্দা উমা সাহা। বেপরোয়া মোটরবাইক চালানোর প্রতিবাদ করতে গিয়েই উমাদেবীর ছেলে কার্তিক সাহা বর্তমানে গুরুতর রক্তাক্ত জখম হয়ে আশঙ্কাজনক। ইসলামপুর মহকুমা হাসপাতালে কার্তিক সাহার চিকিৎসা হয়। কবে গ্রেফতার হবে প্রতিবাদী ছেলেকে মারধরের দোষীরা?
হয়েছে কি, কালকে মানে আমাদের ক্ষুদিরামপল্লী ভবনের সামনে আমার মা চাউমিনের দোকানে চাউমিন খাচ্ছিল। তো মা বেরিয়েছে দোকান থেকে, তো তেমনি মানে যেমনি একটা ছেলে স্কুটি নিয়ে খুব রাফ রাইড করতে করতে আসছিল, তো একটুর জন্য মাকে লেগে যাচ্ছিলো। মা বললো যে, "বাবু, একটু আস্তে ভালো মতন বাইক চালা।" তো তেমনি পাশে আমার দাদা একটা ছিল, দাদাটা বলে যে, ওরও বললো যে, "আস্তে চালা, দেখে চালা।" ফট করে ওকে গালি দিয়ে দিয়েছে মা বোনের নামে। তো ওখানে তো হাতাপাই হলো, পুলিশ আসলো, চলে গেল। আমি স্পটে ছিলামই না। মা আমাকে পরে ফোন করলো, মার কাছে গেলাম, শুনলাম এরকম এরকম ব্যাপার। হ্যাঁ, দুর্গাপুর ব্যামা, ওটার সামনে ব্যামাগড়ে। আর হয়েছে ব্যাপারটা ক্ষুদিরামপল্লী ভবনের সামনে। তারপর যায় আজকে সন্ধ্যাবেলায় আমাকে একটা আননোন নাম্বার থেকে ফোন করলো, বলে যে, "তুই কালকে ক্যাচালে ছিলিস?" বলে কি, "আমি তো কালকে ক্যাচালে ছিলাম না।" বলতেছে, "তুই মেরেছিস, তুই আমাদের ছেলেকে মারছিস।" বলে কি, "না, কাউকে মারিনি।" বলে, "ঠিক আছে, দেখা কর, মিউচুয়াল করবো।" আমার সাথে ভালো মতন কথা বললো। তারপর ইনস্টাগ্রামে আমাকে মারার হুমকি দিয়েছে, নাম্বার পাঠিয়েছে, ওটাতে কল করতে বলছে আমাকে। তো আমি প্রথমে যে ফোন করেছিল তাকে ফোন করলাম, তো ঠিক আছে, মিউচুয়াল করে নে, ঝগড়া, পূজাপালির টাইমে ঝগড়া বাড়ায় লাভ নাই। তো আমি বলি, "ঠিক আছে, দেখা কর।" ওরাও ভালো মতন কথা বললো। তো আমাকে স্টেশন রোডে ডাকলো ওরা, আমি একাই গেলাম মিউচুয়াল করতে।
গেলাম, কোনো কথাবার্তা বললোই না আমার সাথে, ডাইরেক্ট আমার উপর হিট করা চালু করলো, পাঞ্চ, বাটাম, বেল্ট, আর তিন চারজনের কাছে কাট্টা ছিল, বন্দুক, আমাকে মারার চেষ্টা করছে, কিন্তু পারেনি মারতে। আমি ওখান থেকে ভেগে আসছি। স্পটে তেমনি একটা অফিসার আসছে, অফিসারকে দেখে সবাই চলে গেছে, কিন্তু আমি প্রাণে বাঁচছি কোনো মতন করে। তা মিনিমাম 20 জনের উপরেই ছিল, 15-20 জনের উপরেই ছিল, প্রচুর জন ছিল ওরা। ফোন করেছে কি কি না কি বলছিল নামটা, আমার কাছে নাম্বার। আরেকজন ছিল আদিল খুররানা, যে আরেকজনকে চিনি, একজন নাম আদিল খুররানা, ওকে মায়া হলে বাড়ি ওর, সবাই চেনে ওকে, হয় চিনবে। ও মস্তানি এরকম করে বেড়ায়, লোকজনকে মেরে বেড়ায়। আদিল খুররানা নাম। আরেকজনের নাম আমি বলছি ইনস্টাগ্রামে, যে আমাকে মেসেজ করে মারার হুমকি দিয়েছিল।
হ্যাঁ, কি বললো নামটা?
সাকিব খুররানা, এই যে এই ছেলেটা। মাথার মধ্যে মেরে আমার অবস্থা, চার জায়গায় চার জায়গায় সেলাই পড়ছে, চারটা পাঁচটা করে। এখানে মারছে।
খায় দোকান থেকে বারাচ্ছিলাম, সীমা পালের দোকান থেকে। তো তেমনি স্কুটি বেতে দুজন ছেলে ছিল, এত স্পিডে চালাইছে যে আমি তো একদম দাঁড়ায় গেলাম। ও স্পিডে ব্রেক নিতে দিতে ছেঁচড়ায় ওর স্কুটি, মানে একদম আমার কাছাকাছি এসে দাঁড়াইছে। তাহলে बेटा अच्छा से चलाओ, पूजा में इतना जोर से गाड़ी चलाता है। হ্যাঁ, তো বলছে কি आप ही तो आ गए सामने में, মানে আমার সঙ্গে তর্ক করতে। তখন আমার পাশে আমাদের এই পাড়ার ছেলে ছিল, বলে কি তুই আবার এত স্পিডে, তুই এখন কাকিমা যদি কিছু হয়ে যেত। বলে हुआ तो नहीं ना, हुआ तो नहीं, होता तब बोलता। টেটিয়া কথা বলছে। তখন ছেলেপেলেরা রাগে গেছে, বলে তুই इस तरह से बात काहे बोलता है? ফট করে ও ছেলেটা ল্যাঙ্গুয়েজ খারাপ, মাকে নিয়ে গালি দিছে। তখন এই ছেলেপেলেরাও গালি দিছে, তখন হাতাবাহি হয়ে গেছে। হাতাবাহি হওয়ার পরে ওই ছেলে বলছে अभी बुलाते हैं, तुम लोग को पता चलाएंगे। এর মধ্যে থানার পুলিশের গাড়ি চলে আসলো, ওরা ভেঙে গেছে। পুলিশ আইসে, তখন পুলিশ বললো যে কি হয়েছে, তো আমরা বললাম সমস্ত ঘটনা। তো পুলিশ বললো ঠিক আছে। আমরা বললাম স্যার দেখবেন কোনো যাতে ঝামেলা না হয়। বলে ঠিক আছে, আপনারা এখন যান, কোনো অসুবিধা হবে না। এইটাই হলো। তারপরে তো আমার ছেলে তো পরে এসছে, আমার ছেলে স্পটে ছিলই না। পরে আমার ছেলেকে কেউ ফোন করছে যে তোর মার সঙ্গে এরকম ঝামেলা হয়েছে। তো আসে, মা কী হয়েছে? না এরকম এরকম ব্যাপার হয়েছে, ছাড় চলে গেছে, ঝামেলা মিটে গেছে। তো আজকে আমার ছেলে ঘরে শুয়ে আছে, আমি বাথরুমে কাপড় কাচছি, তো দেখি হঠাৎ করে ছেলে না আমাকে ফোন মোবাইলে একজন বাড়িতে হাতে দিল, বললো কি কার্তিকের ফোন আসছে। তা আমি বললাম কি যে কার্তিকের ফোন আসছে? হ্যালো, বলে কি কার্তিককে অনেক মায়ের মারছে, 20-25 জন মিলে, ওর অবস্থা সিরিয়াস আছে, হসপিটাল নিয়ে গেছে। তো আর কি, আমি তো দৌড়ায় ভাগিয়ে চলে আসলাম এখানে। আর ছেলের এই অবস্থা, রক্তে লথপথ হয়ে দেখলাম, আর কি বলবো। ছিল, পুলিশ দেখে গেছে, জিজ্ঞেস করেছে আমার ছেলেকে।